গতকাল একজন আন্তর্জাতিক শিশু পর্নোগ্রাফি চক্রের বাংলাদেশের মূল হোতাকে গ্রেপ্তার করেছে। একই এই ঘৃণ্যতম পেশায় আবার সে নিজেকে জড়ায় এবং আমাদের এই টিমটা তাকে অনেক দিন যাবৎ ফলো করছিল এবং তার মডাস অপারেন্ডি হচ্ছে ঢাকা শহরের বা দেশের বিভিন্ন অঞ্চল থেকে ছিন্নমূল ছেলে পথ শিশুদের এই পর্নোগ্রাফির কাজে নিযুক্ত করে। সে অর্থের প্রলোভন দেখিয়ে ঢাকা শহরের গুলিস্তান, রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান বা আশপাশ এলাকায় যে সকল স্থানে ছেলে শিশুদের সামান্য অর্থের প্রলোভন দেখিয়ে সে তার বাসায় নিয়ে গিয়ে তাদের নানা রকমের অশ্লীল এবং গোপনাঙ্গের ছবি তুলে এবং সে সেটার ভিডিও তৈরি করে। শুধু তার বাসায় না, তাদের আন্তর্জাতিক ক্লায়েন্ট আছে, বিশ্বের বিভিন্ন দেশে তার যে ক্লায়েন্ট আছে তাদের চাহিদা মাফিক সে বিভিন্ন বন জঙ্গলে গিয়েও সে এরকম ছেলেদের নিয়ে গিয়ে, মাইনর ছেলেদের নিয়ে গিয়ে সেখানে সে ঝোপের মধ্যে ছবি তুলে। বাসায় নিজস্ব একটা ভিডিও প্যানেল আছে, এডিটিং প্যানেল আছে, সেখানে সে এডিট করে সে আন্তর্জাতিক বিভিন্ন যে পর্নোগ্রাফির ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপলোড। যেহেতু এখন এনক্রিপ্টেড অনেক অ্যাপস আছে, সে সবই মানে একদম নতুন এবং আনইউজ, যেগুলা সম্পর্কে আইনশৃঙ্খলা বাহিনীও জানে না। মেগা এবং টোটেনাটো নামক দুইটি এনক্রিপ্টেড অ্যাপসের মাধ্যমে তার এই আন্তর্জাতিক গ্রাহকদের কাছে সেই কন্টেন্টগুলো পাঠায়। ইটালি, অস্ট্রেলিয়া, জার্মানি সহ আরও অনেক দেশের গ্রাহকদের তালিকা পেয়েছি। সে এই তাদের কাছে এরকম বিকৃত ছবি, ভিডিও কন্টেন্ট প্রেরণ করত এবং তার বিনিময়ে সে বিপুল পরিমাণ অর্থ তাদের কাছ থেকে পেয়েছে। এবং তার যে ডেস্কটপ ছিল সেই ডেস্কটপে অসংখ্য এরকম অশ্লীল অঙ্গভঙ্গির এবং এই যে আমাদের ছিন্নমূল পথশিশু, ছেলে পথশিশুদের গোপনাঙ্গের অশ্লীল ছবি ডেস্কটপে অসংখ্য, সেগুলো আসলে এখন পর্যন্ত আমাদের এই টিম গুণে শেষ করতে পারে নাই। আমরা তার গ্রেপ্তারের পরে তার কাছ থেকে আরও ভয়ঙ্কর তথ্য পেয়েছি এবং ওই সময় আপনি ঠিকই বলেছেন, ইন্টারপোলেরও একটা ইন্টেলিজেন্স ছিল, বাট এবং বিদেশিও অনেক টিম এসে তাকে তার বিষয়ে বা তাদের দেশে যে সকল এরকম বিকৃতমনা অপরাধী ছিল তাদের বিষয়ে তারা তথ্য নিয়েছে।
তারপরেও সে জামিনে বেরিয়ে গেছে, ওইটা ভিন্ন ইস্যু। আমরা তার বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের করে কোর্টে প্রেরণ করছি রিমান্ড সহকারে, এবং আমরাও চেষ্টা করব যাতে সে এই পুনরায় বের হয়ে এসে এই ঘৃণ্য পেশায় সে নিজেকে নিয়োজিত করতে না পারে। এবং আমাদের ধারণা সে একজন বিকৃত মনা এবং পারভার্টেড অপরাধী। এ ধরনের অপরাধ সে আগেও করেছে এবং যাতে পুনরায় সে এই কাজে নিয়োজিত করতে না পারে সে বিষয়ে আমরা আমাদের সব আইনগত প্রচেষ্টা অব্যাহত রাখব।